শয়তানের আকৃতি। শয়তানের আকৃতি কুৎসিত ও বিশ্রী। এত বিশ্রী যে জাহান্নামীদের এক প্রকার খাদ্য জাক্কুম গাছ, সেই গাছের ফলকে শয়তানের মাথার সাথে তুলনা করেছেন মহান আল্লাহ। তিনি বলেছেন,
أذلك خير نزلا أم شجرة الزقوم، إنا جعلناها فتنة للظالمين، إنها شجرة تخرج في أصل الجحيم، طلعها كأنه رؤس الشياطين، فإنهم لآكلون منها فمالئون منها البطون، ثم إن لهم عليها لشوبا من حميم ثم إن مرجعهم لإلى الجحيم.
আপ্যায়নের জন্য কি এটি উত্তম না জাক্কুম বৃক্ষ? সীমালঙ্ঘনকারীদের জন্য আমি এ সৃষ্টি করেছি পরীক্ষাস্বরূপ। এ বৃক্ষ জাহান্নামের তলদেশ হতে উদ্গত হয়, এর মোচা শয়তানের মাথার মতো। সীমালঙ্ঘনকারীরা তা ভক্ষণ করবে এবং তা দিয়ে উদরপূর্ণ করবে। তার উপর অবশ্যই ওদের জন্য ফুটন্ত পানির মিশ্রণ থাকবে, অতঃপর অবশ্যই ওদের প্রত্যাবর্তন হবে জাহান্নামের দিকে। মধ্যযুগের খ্রিস্টানরা শয়তানের ছবি অঙ্কন করত, একটি কৃষ্ণবর্ণ লোক যার আছে ছুচালো দাড়ি, উপর দিকে উঠে থাকা ভ্রু, তার মুখ থেকে অগ্নিশিখা বের হচ্ছে, তার পায়ে আছে খুর, পাছায় আছে লেজ। শয়তানের আকৃতি যেমন কুৎসিত, তেমনি শক্তিতেও সে জিনদের মধ্যে সবার চাইতে বেশি বলবান। উবাই বিন কাব হতে বর্ণিত, তার এক খেজুরের খামার ছিল। সেখান হতে খেজুর কম হয়ে যাচ্ছিল। তাই এক রাত্রিতে তিনি পাহারা দিয়ে থাকলেন। হঠাৎ তিনি নবতরুণের ন্যায় এক জন্তু দেখতে পেলেন। তিনি তাকে সালাম দিলেন, সে তার সালামের উত্তর দিল। তিনি তার উদ্দেশ্যে বললেন, কে তুমি? জিন অথবা ইনসান? সে বলল, আমি জিন। তিনি বললেন, কই তোমার হাতটা? আমাকে দেখতে দাও। সে তার হাত দেখতে দিল। তার হাত ছিল ঠিক কুকুরের পায়ের মতো, তার দেহের লোমও ছিল কুকুরের মতো। তিনি সবিস্ময় প্রশ্ন করলেন, জিনের সৃষ্টিগত আকৃতি কি এটাই? সে বলল, জিনরা জানে যে তাদের মধ্যে আমার চেয়ে অধিক বলবান পুরুষ আর কেউ নেই। তিনি বললেন, এখানে কি জন্য এসেছ? সে বলল, আমরা খবর পেলাম যে তুমি দান করতে ভালোবাসো, তাই তোমার খাদ্য সম্ভার হতে কিছু পাওয়ার উদ্দেশ্যে এসেছি। তিনি বললেন, আচ্ছা, তোমাদের অনিষ্ট থেকে বাঁচার উপায় কি? সে বলল, উপায় সূরা বাকারার এই আয়াত পাঠ, আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম। যে ব্যক্তি সন্ধ্যায় তা পাঠ করবে সে সকাল অবধি আমাদের অনিষ্ট থেকে নিরাপদে থাকবে, আর যে ব্যক্তি সকালে তা পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত আমাদের অনিষ্ট থেকে নিরাপদে থাকবে। অতঃপর সকাল হলে তিনি আল্লাহর রসুলের নিকট এসে রাত্রের বৃত্তান্ত উল্লেখ করলেন। তা শুনে তিনি বললেন, খবিস সত্যই বলেছে।